আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jamirul Islam, Munim Homoeo channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি লাইপোমা বা ফ্যাটি টিউমার নিয়ে আলোচনা করব। এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা। বর্তমানে এই সমস্যায় আমাদের অনেকেরই পড়তে হচ্ছে। লাইপোমা কি ও কি কি কারণে হতে পারে এবং প্রতিকারের উপায় সহ বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওটির মধ্যে। তাই যারা এই বিষয়ে জানতে চান ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে মূল আলোচনায় আসি। লাইপোমা কি? লাইপোমা হলো ত্বকে বা ত্বকের নিচে ফ্যাটি টিস্যু দিয়ে তৈরি এক ধরনের টিউমার, যেটা মাস্কুলার লেয়ারের মধ্যবর্তী স্থানে হয়ে থাকে। এটিকে অনেকে ফ্যাটি টিউমারও বলে থাকে। এই টিউমারটি মানবদেহের যে কোনো স্থানে হতে পারে। সাধারণত দেহে যেখানে চর্বি জমে থাকে, যেমন পেটে, হাতে, পায়ে, পিঠে, ঘাড়ে ও উরুসহ দেহের মাংসপেশিগুলিতে বেশি দেখা যায়। এগুলি আবার পেটের মধ্যে ও ইন্টারনাল অন্যান্য যে কোনো স্থানে হতে পারে। লাইপোমা ছোট বড় মাঝারি বিভিন্ন আকৃতির হয়ে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ছোটগুলি বেশি দেখা যায়। এগুলি অনেকের এক বা একাধিক দেখা যায়। কোনো কোনো লাইপোমা হাত দিয়ে নাড়ালে নাড়াচড়া করে। কিছু কিছু ক্ষেত্রে এগুলোতে ব্যথা অনুভব হতে পারে। নার্ভ বা জয়েন্টে হলে এগুলি পুরাতন অবস্থায় ব্যথা হতে দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই ব্যথা জ্বালা যন্ত্রণা থাকে না। লাইপোমা গবেষণা করে বিশেষজ্ঞরা এখনো পর্যন্ত প্রকৃত কারণ উদ্ঘাটন করতে পারেননি। তবে কারণগুলির মধ্যে প্রথমে আসে জেনেটিক বা বংশগত কারণ। বংশে যদি কোনো ধরনের টিউমার থেকে থাকে তাহলে পর্যায়ক্রমে পরবর্তী জেনারেশনে এগুলি দেখা দিতে পারে। পরবর্তী কারণ হতে পারে অতি পরিমাণ তৈলাক্ত খাবার, আইসক্রিম, চর্বি জাতীয় খাবার, হাই এনার্জেটিক খাবার, ফাস্টফুড জাতীয় খাবার। এগুলি যারা নিয়মিত বেশি পরিমাণ খেয়ে থাকে অথচ শারীরিক পরিশ্রম বা কোনো এক্সারসাইজ করে না, ফলে শরীরে বিভিন্ন স্থানে চর্বি তৈরি হয়, পরে সেটা ফ্যাটি টিউমারের রূপ নেয়। এছাড়া মদ, বিয়ার, অ্যালকোহল ড্রিঙ্ক দৈনন্দিন পান করা, তিন বেলা হাই এনার্জেটিক ফুড নিয়মিত খাওয়া, এগুলির কারণেও চর্বি টিউমার বা ফ্যাটি টিউমার হতে পারে। যেখানে অ্যালোপ্যাথিক ডাক্তারগণ সার্জারি বা অপারেশন ছাড়া এগুলির কোনো স্থায়ী ট্রিটমেন্ট দিতে পারে না, সেক্ষেত্রে হোমিও চিকিৎসা শাস্ত্রে লক্ষণ অনুযায়ী হোমিও মেডিসিনগুলি প্রয়োগে সুন্দর কাজ করে থাকে। সৃষ্টিকর্তার ইচ্ছায় বিনা অপারেশনে অসহায় রোগীরা সহজে মুক্তি পেয়ে যায়। লাইপোমা বা ফ্যাটি টিউমারের প্রধান কার্যকরী মেডিসিনটি হলো থুজা 200। এই মেডিসিনটি ছোট বড় যে কোনো লাইপোমার ক্ষেত্রে একটি কার্যকরী মেডিসিন।
শরীরে যে কোনো স্থানের যে ধরনের লাইপোমা হোক না কেন এই মেডিসিনটি খেলে দ্রুত কাজ করে। সাইকোসিস প্রধান ধাতু ও যাদের শরীরে আঁচিল আছে তাদের ক্ষেত্রে মেডিসিনটি বেশি কার্যকরী। মেডিসিনটি খাওয়ার নিয়ম, প্রতিদিন সকালে খালি পেটে 5 ফোঁটা করে একটু পানি সহ দিনে একবার খাবেন। মেডিসিনটি চলাকালীন কাঁচা পেঁয়াজ খাবেন না। লাইপোমার পরবর্তী মেডিসিনটি হলো র্যাক্স নম্বর 17। এটি একটি পাকিস্তানি কম্বাইন্ড মেডিসিন। কি কি হোমিও মেডিসিন দিয়ে এই কম্বাইন্ডটি তৈরি? Lapis alb, calcarea fluor, conium mec, hydrastis, scrophularia এবং থুজা। শরীরের ভিতরে বা বাইরে যে কোনো ফ্যাটি টিউমার বা চর্বি টিউমারের এটি একটি মহামূল্যবান মেডিসিন। ব্যথাযুক্ত বা ব্যথামুক্ত, শক্ত অথবা নরম যে কোনো লাইপোমায় এটি একটি খুবই কার্যকরী মেডিসিন। মেডিসিনটি খাওয়ার নিয়ম, প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা করে সামান্য পানির সঙ্গে মিশিয়ে দিনে 3 বার খাবেন। খাওয়ার 30 মিনিট আগে অথবা পরে খাবেন। শিশুরা 10 ফোঁটা করে সামান্য পানির সঙ্গে মিশিয়ে দিনে 3 বার খাবেন। পরবর্তী মেডিসিনটি হলো ক্যালকেরিয়া ফ্লোর 12X। এটি একটি বায়োকেমিক মেডিসিন। এটি লাইপোমা বা ফ্যাটি টিউমারের ক্ষেত্রে একটি কার্যকরী মেডিসিন। এটি শক্ত, কঠিন, ছোট বড় যে কোনো লাইপোমায় সফলতার সাথে ব্যবহার হয়। এই মেডিসিনটি হোমিও মেডিসিন থুজা 200 এর পাশাপাশি খেলে লাইপোমা অল্প দিনের মধ্যে ছোট হতে শুরু করে এবং কিছুদিন চলতে থাকলে সমস্যার দ্রুত সমাধান হয়। মেডিসিনটি 4টি করে ট্যাবলেট দিনে 3 বার, খাওয়া 30 মিনিট আগে অথবা পরে একটু গরম পানি সহ খাবেন। থুজা 200 ও ক্যালকেরিয়া ফ্লোর 12X medicine দুইটি যে কোনো হোমিও বড় দোকান থেকে 20 ml এর ফাইলে জার্মানিটা নেবেন। মেডিসিন খাওয়ার শুরুতে এই দুটি মেডিসিন 15 থেকে 1 মাস খাবেন। প্রয়োজনে পরে কম্বাইন্ড মেডিসিনটি খাবেন। অতিরিক্ত তৈলাক্ত খাবার, ফাস্ট ফুড, হাই এনার্জেটিক খাবার কম খাওয়া, নিয়মিত এক্সারসাইজ করা, এগুলোর দিকে নজর দিতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে বা নতুন কোনো বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রয়োজনে চিকিৎসা ও কুরিয়ারের মাধ্যমে যতদূর সম্ভব মেডিসিন পাঠানো যাবে। এছাড়া প্রয়োজনে আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।